এলো দিন আখেরি, ওরে এলো দিন আখেরি, বাবা আলেম হবে বাড়ি বাড়ি, তারা কোরআনের কথা কইব নিজেরাই মানবে না গো। ওরে ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না। কথাটা শুনতে খুব খারাপ, একটু মনে লাগার মতো। এলোদিন আখিরি আলেম হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরা মানবে না। অনেকেই বলতে পারে যে আসলে কথাটা কি শুনতে খারাপ লাগলো। হ্যাঁ, ওই যে উনি বলেছেন যে আমাদের দেশে এমন একটা দল আছে যারা কোরআনও পড়ে কিন্তু আমার নবীর দুরূদ কেউ অস্বীকার করে। আছে না? এটা বারবার ধরেন না। হ্যাঁ, যারা কোরআনও পড়ে, আপনিও মুসলমান আমিও মুসলমান, ঠিক আছে, আমাদের মধ্যে দল থাকতে পারে, কিন্তু আমাদের নবী তো একজন। কি বাবা, আপনি আওয়ামী লীগ করেন, আমি বিএনপি করি, উনি আওয়ামী লীগ করে, আমি জামাত করি, উনি হেফাজত করে, আমি তাবলিগ করি, উনি সুন্নি, উনি ওহাবি, উনি লামাজহাবি, উনি খারিজি, উনি মওদুদি, হ্যাঁ, কত দল থাকতে পারে, কিন্তু সব দলের আমাদের নবী তো একজন, যার নাম রহমত আল্লাহ। আপনি যাই কিছু হন, আপনি ধনী, আপনি আমি গরিব, আপনি মধ্যবিত্ত, আমি নিম্নবিত্ত, কিন্তু আমার আল্লাহ তো একজন, আমার কোরআন তো এক। নাকি অস্বীকার করার কিছু আছে? আপনি যে নামাজ পড়েন আমিও সেই নামাজ, আপনি নামাজি গিয়ে যেই সূরা দিয়ে নামাজ পড়েন আমিও ওই সূরাই নামাজ পড়ি, আপনি যেই কোরআন থেকে তেলাওয়াত করেন আমিও সেই কোরআন থেকে তেলাওয়াত করি, আপনি যেই কলেমা পড়ে মুসলমান আমিও ওই কলেমা পড়েই তো মুসলমান। তাহলে কোরআন শরীফে আমরা নবীকে মিলাদ কিয়াম করি, নবীর দুরূদ পড়ি, নবীকে আমরা স্মরণ করে বড় বানাই, আপনারা কেন নবীকে ছোট করেন? আপনারা কেন দুরূদকে অস্বীকার করেন? কথাটা যুক্তিতে মিলে না? তাহলে কোরআন পড়ে কিন্তু কোরআন তারা মানে। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু। আপনারা অনেকে বিরক্ত হবেন, বেশি কথা বলার দরকার নাই। আমি গানটা গাওয়ার আগে একটু ভাঙ্গে নিলাম যেন আমাকে ভুল না বোঝেন, কারণ ফেতনার যুগ, একটা কথা ভুল মনে করলে আমাদেরকে মানুষ গালি দিতে আর কোনো দ্বিধাবোধ করে না, এই জন্য পরিষ্কার করে নিলাম। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না তোমরা, ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না। এলো দিন আখেরি, এলো দিন আখেরি, আলেম হবে বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না গো। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না তোমরা, ঘন ঘন মসজিদ হবে ইমানদার পাইবা না। ভাইরে ভাই, যখন কেয়ামতের দিন ঘনাবে, বান্দির পেটে ছেলে হবে, নিজের জমিন পতিত রবে, আবাদ হইব না। যখন কেয়ামতের দিন ঘনাবে, বান্দির পেটে ছেলে হবে, নিজের জমিন পতিত রবে, আবাদ হবে না। কিছু কিছু পীরে টিপে ভক্তের পাও, জগতের লোক শুনে যাও। কিছু কিছু পীরে টিপে ভক্তের পাও, জগৎবাসী শুনে যাও। লুভি ব্যক্তি কামুকের দল দুজখে ঠিকানা গো। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না তোমরা, ঘন ঘন মসজিদ হবে ইমানদার পাইবা না না। ভাই রে ভাই, প্রাণের ভাই, আমার ভাই, ভাই রাখে না ভাইয়ের মান, অথচ তারা এক বাবার দুই সন্তান। এক ভাই আর এক ভাইয়ের দিকে ফিরা চাইব না। দরদি হে, দরদি হে, দরদি ভাই, সংসারে ভাই রাখবে না ভাইয়ের মান, অথচ তারা এক বাবার দুই সন্তান, এক ভাই আর এক ভাইয়ের দিকে ফিরা চাইব না। আছে না? আছে তো। ঈদের দিন আসলে এক ভাইয়ের মেয়ে পার্লারের বিল দেয় দশ হাজার টাকা, আরেক ভাইয়ের মেয়ে তিন হাজার টাকা দিয়ে দুই হাজার টাকা দিয়ে একটা জামা পরার টাকাও থাকে না। এক ভাইয়ের মেয়ে অনেক কাপড় আছে, তারপরও কম কম কাপড় পরে পইরা দেখায় মানুষকে। আরেক ভাইয়ের মেয়ে ছিঁড়া, কাপড়টা ছিঁড়া, এটা পরলে পেট দেখা যায়, তারপরও এটা পরে। আছে না? তাহলে আমাদের মধ্যে দল আছে না, ভাগ আছে না? এক বাবার দুই সন্তান, ভাই রাখে না ভাইয়ের মান, এক ভাই আরেক ভাইয়ের দিকে ফিরাও। কোরবানির ঈদ আসলে আমার ঘর থেকে কুরমা পোলাওর গন্ধ আসে, হরেক রকম খাবারের গন্ধ আসে, আর আমার ভাইয়ের থেকে কান্নার আওয়াজ আসে, বুক চাপা দিয়া কান্দে। এমন পরিবার বাংলাদেশে আছে। এক ভাইয়ের ঘরে যে খাবারগুলো নষ্ট হয়, আরেক ভাই এগুলো দেখেও না। কেন? সমাজটা উল্টাই গেল। আমরা কি শিক্ষার মানটা, শিক্ষাটা এত পরিমাণ শিক্ষা হওয়ার কারণে, এত শিক্ষিত হওয়ার কারণে কি আজকে আমরা খবর নেই না? এত আধুনিকতা কি দরকার যে আধুনিকতায় আমার পেটে হাজার রকমের খাবার আসে, আমার ভাইয়ের মেয়ে, আমার ভাইয়ের সন্তান খায় না? এই আধুনিকতাটার কি প্রয়োজন আছে? এত উচ্চ শিক্ষার কি দরকার আছে যে শিক্ষায় আমাদের বাবা মাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাই দেওয়া হয়? এই বাবা, এই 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 দেখি চায়ের ব্যবসার জায়গাটা কি? বসো ভাই। কেন এত শিক্ষা দিয়ে কি করব যে শিক্ষায় বাবা মা আমাদের সাথে থাকে না, বৃদ্ধাশ্রমে জায়গা, তাদের জায়গা হয় বৃদ্ধাশ্রমে। এত বড় লোক হয়ে কি দরকার যে বড় লোকের টাকায় আমার বাবা মা খাবার পায় না, যে রোজগারের টাকায় আমার ভাই খাবার পায় না? কেয়ামত হচ্ছে না, কেয়ামত হইতেও বাকি। এই প্রথাটা যেদিন থেকে পরিবর্তন হবে ওই দিন থেকে মনে করবো যে সমাজ আবার নতুন করে শুরু হয়েছে। ভাই রে ভাই, ওরে ভাই রাখে না ভাইয়ের মান, অথচ এক বাবার দুই সন্তান, এক ভাই আরেক ভাইয়ের দিকে ফিরাও চায় না। আয় বরকত উঠা যাইব, ভণ্ডরা ক্ষমতা পাইব, আয় বরকত উঠে যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে, রাস্তাঘাটে বুরকা খুইলা চলিতে থাকবে জিনা। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না তোমরা, ঘন ঘন মসজিদ হইব ইমানদার পাইবা না। মনরে মনামা মনরে, ওরে শোনো রে ভাই মুসলমান, যদি ঠিক রাখতে চাও ইমান, নবীর পাঞ্জাতনের নৌকায় আসো, ভয় থাকবে না। ওরে শোনো রে ভাই মুসলমান, ঠিক রাখতে চাইলে ইমান, পাঞ্জে গানার নৌকায় আসো, ভয় রবে না। ওরে ভেবে কই রশিদ সরকার আমার বাড়ি বৈরাব, ভেবে কই রশিদ সরকার আমার বাড়ি বৈরাবর, তাই কিয়ামতের আপদ বালাই আমারে পাইব না। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না তোমরা, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। যেইভাবে তে পালা পাইলাম সবার ভিতরে, শুক্রিয়া জানাইলাম আমি মাওলা দর দরবারে। যার সাথে গাহিব গান আসরে দাঁড়াইয়া আমি, আমার ভুল ত্রুটি হইতে পারে ক্ষমা গেলাম চাইয়া। হাসর কেয়ামতের পালা দিলেন কমিটিরও ভাই, যারাই আছেন কমিটিতে সালামও জানাই। আসরে এখনো অবধি আছেন মাননীয় চেয়ারম্যান সাহেব বসিয়া, আমাদের সকলের তরফ থেকে আমি সালাম গেলাম দিয়া। আমার কাছে জিজ্ঞেস করেন বাজান পাগল কি বা হয়, বলেন বলেন পাগল বাজান বলেন তার বিষয়। এক পাগল বাবা মনমোহন বলেছেন পাগল পাগল সবাই পাগল, এটা এক পাগল। আমাকে জিজ্ঞেস করেছেন আমি কিসের পাগল। আমি এখন যুক্তি তো আর দিয়ে লাভ নাই, সত্যটা বললেই ভালো। কি কন? আমি অনেক শিল্পীর সাথে অনেক রকমের জবাব দিয়েছি, এটা আপনারা অবশ্য অনেকেই ইউটিউবে শুনেছেন। প্রশ্ন তো করে পাগল কেন? আসলে একটা লোক কিসের পাগল না বলেন তো? আমার কিছু ছিল না, একেবারে একটা বসার, আমি যে একটা কাঠের পিড়ায় বসবো কাঠের পিড়াও নাই, একটা ঘর ছিল না, ঘরে শুইলে দেখতাম সূর্যটা উপরে চন্দ্রটা দেখা যায়। একটা ঘরে থাকলে এটার উপর দিয়ে পানি পড়ে।
কিছুই ছিল না, মাথার মধ্যে ছিল যে মা বাবার তো এক ছেলে, বাবা মা ভাঙ্গা ঘরে, পড়াশোনা করার টাকাটাও ঠিক মতো দেয় না, পাই না, তো কি করলে বাবা মার দুঃখটা দূর হবে, একটা চিন্তা। এই চিন্তা করতে করতে কোন রকম ধাক্কায় এসএসসিটা শেষ হয়েছে। এরপরে অনেক কাজ চেষ্টা করছি, বাদ দিলাম সব, কোনো কাজে মনে হয় না বাবা মার দুঃখ দূর হবে। যাই হোক, স্কুলে গান টান গাইতাম, সাংস্কৃতিক অনুষ্ঠানে কোন রকম স্যাররাও পছন্দ করতো, আমার স্কুলের শিক্ষকরা, অনেক হুজুরাও সাথে নিয়ে যাইতো। মাদ্রাসায় পড়াশোনাকালীন মিলাদ পড়তাম, দুরুদ পড়তাম, বা কুমিল্লার বিভাগীয় কলরব শিল্পী গোষ্ঠীতে যোগ দিই। দেখলাম যে ওখানেও যে আসে এটা বাড়ায়েন না, ধরেন না, অনেক ভালো আছে, এখন ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে, তো মাইক ভালো, ধরেন না। দেখলাম যে ওইখানে যে আয় হয়, এই আয়ে দুঃখ দূর হবে। তো মায়ের পছন্দ, মা তরিকার মানুষ, মা খাজা বাবার ভক্ত, একজন পীরের ভক্ত, ওনার কাছে গিয়া বলে যে আমার তো খাবার নাই, খাইতে পারি না, ছেলেটাও পড়াশোনা করতে পারে না, দিতে পারি না, একটা উপায় ব্যবস্থা দেন যেন দুই একটা ডাল ভাত খাইতে পারি। তো বয়স হয়ে গেছে বাবা মায়ের, ওই দিক চিন্তা করে কয় তোর পোলার যেহেতু কণ্ঠস্বর ভালো, বাউল গান শিখা। ততক্ষণ পর্যন্ত এটা তত বেশি একটা মনে দিত না, ধরতো না যে বাউল গান কেমন কেমন লাগে, এটা ফকিরি গান। যাক, বাবা মায়ের খুশিতে বাবা মা চাইলো, শিখলাম, শিখতেছি, উস্তাদের সাথে যাই, এই দু একটি গান টান গাই, মোটামুটি পাঁচশো এক হাজার টাকা পুরস্কার পাই। অর্ধেক উস্তাদকে খুশি হইয়া দিয়ে দেই, অর্ধেক মাকে দেই। তো মা কয় পাঁচশো এক হাজার টাকা পাইলেও তো মোটামুটি হয়। আস্তে আস্তে যখন একটা পর্যায়ে গেলাম, মানুষে গান দিলে এক দুই হাজার টাকা বায়না দেয়, একলা একলা জায়গা। এইভাবে করতে করতে দেখলাম যে না, মোটামুটি আসবে, একটা সফলতার একটা সূর্যের আলো দেখা যায়। যাই হোক, সর্বোপরি আস্তে আস্তে লাইগা থাকলাম। এটা থেকে কম হোক বেশ হোক আসে তো মানুষ হয়, বিশ পঞ্চাশ একশো দুশো মানুষ দেখি। আস্তে আস্তে এ পর্যন্ত আসলাম। এখন স্টেজে দাঁড়াইলে অনেক মানুষ দেখি, অনেক টাকা পাই। এক সময় পাগল ছিলাম কিভাবে মা বাবার দুঃখটা দূর হবে, এখনো পাগল কিভাবে আমার বাবা মা ভালো থাকবে।
আমি আপনাদেরকে টাকাও দিতে পারবো না, কিচ্ছু দিব না, আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো শক্তি আমার নাই। তারপর ওই স্টেজে দাঁড়াইলে ভাবি এত মানুষ আমার দিকে তাকায় আছে কোন স্বার্থে, কারণটা কি, এটা ভাবি। ভাবলে বুঝি যে মানুষ নিঃস্বার্থভাবে গায়কদেরকে কতটা ভালোবাসে, রেসপেক্ট করে, কতটা সম্মান করে। আমার কিছু দেওয়ার নাই। এখন মনে মনে একটা লোভ, একটা পাগলামি ভিতরে আছে, কেয়ামতের আগ পর্যন্ত আমি যতদিন বাইচা থাকি এই মানুষের ভালোবাসাটা নিয়ে যেন আমি পৃথিবী থেকে বিদায় নিই। এই ভালোবাসাটা যদি আমার থাকে আমার কিচ্ছু লাগবে না। আল্লাহ অনেক দিয়েছে, অনেক দিছে। বাবা মা ভালো আছে আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার দুইটা মেয়ে সন্তান আছে, আমার দুইটা কন্যা সন্তান আছে। আমার বড় কন্যা সন্তানটা যেদিন জন্ম হয় পৃথিবীতে আসে, রমজানের প্রথম দিন শুক্রবার দিন মেয়েটা জন্ম হয়েছে, আমার বড় মেয়ে। আমার বড় মেয়ে যেদিন থেকে আমার গর্ভে, আমার পৃথিবী থেকে আমি যেদিন থেকে বাবা হয়েছি, ওই দিন থেকে আমার চাকাটা আল্লাহর রহমতে ঘুরে গেছে, এটা আমি বিশ্বাস করি। তো পাগলটা কিসের? আমি আমার প্রকৃত আমার মায়ের পাগল, আমি আমার বাবার পাগল, আর এত মানুষের ভালোবাসার পাগল। এই ভালোবাসাটা দেখলে মনে হয় যে জীবনে আরো ভালো কিছু করি, একটা অনুপ্রেরণা জাগে যে আরো ভালো কিছু করি, মানুষ যেন আমার জন্য ভাবে, আমাকে নিয়ে যেন মানুষ একটু হলেও চিন্তা করে, ভালোবাসে, এটাই মূলত পক্ষে। তারপরে মানুষ লোভ থাকে, গাড়ি ছিল না গাড়ি কিভাবে গাড়ি করব, সাইকেল ছিল না সাইকেল হইল, তারপরে দেখলাম সাইকেল চালায় দেখি যে আরেকজনে বাইক চালায়, কি সুন্দর লাগে, এটা বেচে বাইক নিলাম। পরে দেখলাম যে ওই বাইক বিক্রি করে আরেকটা কিনলে আরেকটা ভালো লাগবে। এই যে একটা লোভ তো সবারই থাকে, মানুষ একটা পাইলে আরেকটার আশা করে, এমনি করে পাগল। এই দেহে যেহেতু আল্লাহ যৌবন দিয়েছেন, কখনো কখনো প্রত্যেকটা মানুষেরই একজন সঙ্গিনী লাগে, কখনো ধনের পাগল, কখনো মনের পাগল। বাবা মনমোহন যেটা বলেছেন সবকিছু মিলিয়ে আমরা সবাই পাগল। তারপরেও আপনাদের মতো সুপুরুষ যদি আমার মাথায় হাত বোলাইয়া দেয়, প্রকৃত একজন আল্লাহর অলির দর্শন যদি আমার উপর পাই, চেষ্টা করব এই পাগল দিয়ে যেন আমি আমার দয়াল নবীকেও পাগলামি করে লাভ করতে পারি। এটা যেন আমি এখানেই রাখলাম। তো পালা মোতাবেক প্রশ্ন আদি তো থাকতেই পারে, আপনি আমাকে ক্ষমা করবেন, আপনাকে প্রশ্ন করার মতো দুঃসাহস নাই যে আপনি উত্তর দেন, আপনার আমি প্রশ্ন করলাম, তারপরে আপনি তো স্টেজে দাঁড়াইবেন, আপনার তো একটা আলোচনা লাগবে, লাগবে না? তো পালা মোতাবেক আপনার কাছে জানতে চাওয়াটা এটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে গেছে, নাইলে আমি আপনাকে জিজ্ঞেস করতাম না কোনোদিনও। হাসরের পালায় আমাকে দেয়, আপনাকে দিয়েছেন, তা আমরা জানি, আমি যতটুকু জেনেছি, কাল হাসরের ময়দানে, কাল হাসরের ময়দানে একদল ব্যক্তি উল্টা পেছন দিকে দৌড়াইতে থাকবে, সামনের দিকে দৌড়াবে না, উল্টা পেছন দিকে যাইতে থাকবে। একেবারে দৌড়াইতে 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 একটা সময় গিয়ে তারা ক্লান্ত হয়ে যাবে, আর দৌড়াইতে পারবে না। তখন তারা বলবেন আমরা কেন দৌড়াইতেছি, একদল ব্যক্তি। তখন তাদের এক লিডার বলবেন যে আমরা ভুল পথে চলে এসেছি, আমরা সঠিক পথে দৌড়াইলে আমরা একটা কুল কিনার পাইতাম, এই পর্যন্ত আমরা যতক্ষণ দৌড়ায় পিছনে আসছি আরো যাইতে পারবো, কিন্তু আমরা কোনো কুল কিনারা পাবো না। বাবাজি দয়া করে বলবেন তো ওই দলটা কে যারা ভুল পথে দৌড়ায় পিছনে গেছে, তারা সঠিক পথ এখনো পায় নাই, এরা কে? আর এই পৃথিবীতে এমন কোন সঠিক পথটা ছিল যেই পথটাতে ওনারা চললে ওই পথটার মালিক তারা হইতে পারতো, এই দলটাকে? এটা আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা থাকবে। আপনি এই আলোচনাটা আমাদেরকে আশা করি অবশ্যই আপনি হ্যাঁ, আপনার চিন্তাধারায় সেটা গিয়েছে, কোথায় কি বলেছি, আপনি ওই আলোচনার উপরে আমাদেরকে কিছু বক্তব্য দিবেন, যেই বক্তব্য শুনলে আমরা আসল পথটা অনুসরণ করব। অনেক ভাইরাই মোবাইলে ফেসবুকে লাইভ ট্যাব দেখে কমেন্ট করে, কয় শিল্পীরাও এখন ফতুয়া দেয়, কয় দাড়ি নাই মোছ নাই, দাড়ি নাই নবীর কথা কয়, এরাও ফতুয়া দেয়। যারা বলেন আমাদেরকে খুব গালি দেয়, অনেক গালি দেয়। আমি বলবো দাড়িটা হলো নবীর সুন্নত, দাড়িটা মুখের সৌন্দর্য বাড়ায়, এটা নবীর সুন্নত। আমার দাড়ি নাই, হ্যাঁ একটা সুন্নত আমার নাই, বা অনেক সুন্নতি আমার নাই, কিন্তু আমি বলবো এই দাড়িটা রেখেও যারা নবীকে অবমাননা করে কথা বলে তারা কি গালি পাও না নাকি না? যারা হযরত হুসাইনকে কারবালার মধ্যে জবাই করে হত্যা করেছিল, শহীদ করেছিল, তাদের মুখে কি দাড়ি ছিল কি না? তাদের মুখে কি দাড়ি ছিল? ছিল কি না? তো তাদের মুখেও যদি দাড়ি থাকে, তারপরেও যদি তারা নবীর বংশের গলায় ছুরি চালাইতে পারে, যে দাঁড়িয়ে নবীর গলায়, নবীর বংশের গলায় ছুরি চালায়, ওই দাড়িটা, দাড়িটাই কি সব? না আসলে মনে অন্তরে নবীর প্রেম লাগবে? লাগবে না? এখানেও প্রেম লাগবে। তবে সব কথার একটা কথা হলো, আমরা মুসলমান হিসেবে নামাজ আমাদের জন্য একেবারেই বাধ্যতামূলক, এটা ফরজে আইন, এটা যেন আমরা পড়ি, পাশাপাশি নবীর প্রতিও যেন আমাদের মহব্বত বাড়ে। এটা যত বাড়বে আমার নবী তত খুশি হবেন। আর নবী যদি খুশি হয়ে যায়, হাসরের দিনে আমাদের কোনো ভয় থাকতে পারে না। আমি রাখলাম। ধন্যবাদ। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না তোমরা, ঘন ঘন মসজিদ হইবে মুসল্লি পাইবা না। এলো দিন আখেরি আলেম হবে বাড়ি বাড়ি, কিয়ামতের আগ বালাই আমারে পাইবা না তোমরা। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না তোমরা। ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না।